দেখতে পাচ্ছেন ছোট বড় করতে পারবেন। প্রথম অবস্থায় হচ্ছে আপনি নয় ফিট করে ধরতে পারবেন, তারপর হচ্ছে দশ ফিট করে ধরতে পারবেন, তারপর বারো ফিট করে ধরতে পারবেন। সর্বশেষ যেটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এক ভিডিওতে হাত ছিপের যতগুলা আইটেম রয়েছে আমরা সবগুলাই দেখাবো এবং সুতা দেখাবো, রিল দেখাবো এবং ক্যারকেরি রিল যেগুলো আছে সেগুলো দেখাবো এবং ক্লিপ যেগুলো রয়েছে সেগুলো দেখাবো, প্যাচ সিস্টেম যে ছিপগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং প্রাইসও কিন্তু এই ভিডিওর মাধ্যমেই বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো এইগুলো হচ্ছে আপনার সব কোয়ালিটি কিন্তু হাত ছিপ দেখতে পাইতেছেন, ছোট সেকশন রয়েছে এবং বড় সেকশন রয়েছে। আমাদের কাছে রয়েছে হচ্ছে নয় ফিট, দশ ফিট, বারো ফিট এবং পনেরো ফিট। এটি পনেরো ফিট, দশ ফিট, নয় ফিট সবগুলাই পাবেন এবং রিল রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আপনার ছোট ছিপের জন্য অ্যান্টিনা ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন যেগুলা দেখতে পাইতেছেন। এবং ক্যারকেরি রিল যেগুলা রয়েছে সেগুলাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে সুতা পেঁচানোর জন্য। তো এগুলা হচ্ছে আপনার নয় ফিটের ছিপ। আমরা একটি একটি ছিপ দেখাবো এবং প্রাইসগুলা বলবো, সবকিছুই দেখতে থাকুন। এটি হচ্ছে নয় ফিটের ছিপ দেখতে পাইতেছেন, একটু লং সেকশন মানে বড় সেকশনের গুলা নয় ফিট। আমাদের কাছে রয়েছে হচ্ছে দুটি কালার, একটি হচ্ছে এই কালার আর একটি হচ্ছে এই কালার, দুটি কালার পাবেন। নয় ফিট আমাদের কাছে দাম পড়বে হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এটির দাম পড়বে দুইশো আশি টাকা করে। নয় ফিট প্রাইস পড়বে দুশো আশি টাকা। এবং আরো আমাদের কাছে রয়েছে হচ্ছে দশ ফিট, এটি দুটি কালার হবে, এটি দেখতে পাচ্ছেন দশ ফিট, এটি দুটি কালার হবে। এটির প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো আশি টাকা। দশ ফিট পড়বে তিনশো আশি টাকা, এটি পড়বে দুইশো আশি টাকা, দশ ফিট পড়বে তিনশো আশি টাকা। এবং আমাদের কাছে দশ ফিটের দুটি কালার রয়েছে, নয় ফিটের দুটি কালার রয়েছে এবং বারো ফিট দেখতে পাইতেছেন, বারো ফিটের দুটি কালার হবে, একটি কালার
বারো ফিটের দুটি কালার হবে। এটি হচ্ছে বারো ফিটের প্রাইস পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা। বারো ফিটের প্রাইস পড়বে মাত্র চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন বারো ফিটের ছিপ।
এবং পনেরো ফিটের তিনটি কালার হবে, একটি এই কালার, একটি এই কালার, একটি এই কালার। পনেরো ফিটের হবে হচ্ছে তিনটি কালার। পনেরো ফিটের প্রাইস পড়বে আমরা নিতে পারবো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। পনেরো ফিটের প্রাইস রাখতে পারবো আমরা চারশো পঞ্চাশ টাকা।
আপনারা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্সট্রা হাত ছিপের জন্য এরকম ক্লিপ আপনারা চাইলে একটি করে ক্লিপ কিনে নিতে হবে। এগুলো হচ্ছে আমরা আপনাদের ছিপের সাথে একটি করে এক্সট্রা কিনে নিতে হবে, এটির প্রাইস আলাদা দিতে হবে। তো এই ছিল হচ্ছে আপনার হাত ছিপের কালেকশন। এটি হচ্ছে আপনার প্রাইস, সবকিছু জানতে পারলেন। এটা তিরিশ টাকা আছে এবং পঁচিশ টাকা আছে এবং বিশ টাকা আছে, তিনটি কোয়ালিটি আমাদের কাছে রয়েছে। তো এখন চলেন হচ্ছে আপনাদেরকে দেখাবো সেই আনকমন হাত ছিপগুলা। ডিং ওয়েগান, এটি হচ্ছে পনেরো ফিট পাবেন, আমাদের কাছে বারো ফিট পাবেন। এটি পনেরো ফিট এবং বারো ফিট একটি কালার হবে। এটি হচ্ছে আপনারা প্রথম অবস্থায় নয় ফিট করে ধরতে পারবেন, দেখতে পাচ্ছেন ছোট বড় করতে পারবেন। প্রথম অবস্থায় হচ্ছে আপনি নয় ফিট করে ধরতে পারবেন, তারপর হচ্ছে দশ ফিট করে ধরতে পারবেন, তারপর বারো ফিট করে ধরতে পারবেন। সর্বশেষ যেটি সেটি হচ্ছে আপনারা পনেরো ফিট করে ধরতে পারবেন। এটি হচ্ছে আনকমন একটি fishing rod, ব্যাপক চাহিদা রয়েছে এবং অনেকে নিতেছেন। এটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো টাকা। পনেরো ফিটের প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। এরকম রিল লাগলে এটি দিয়ে আপনারা কিন্তু ফিটিং করে নিতে পারবেন। রিল লাগিয়ে এই রিলটির দাম পড়বে হচ্ছে আপনার এটির সাথে নিলে দুইশো পঞ্চাশ টাকায় পাবেন। এই রিলগুলা পেয়ে যাবেন সিপের সাথে দুইশো পঞ্চাশ টাকায় এবং এটির দাম পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এবং এটি রয়েছে হচ্ছে আপনার হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং রিল লাগিয়েও ব্যবহার করতে পারবেন, যেটি আমাদের কাছে রয়েছে রিলগুলা। এটি হচ্ছে আর এম দুইশো সিরিজের একটি রিল। এটি হচ্ছে আর এম দুইশো সিরিজের একটি রিল। এই রিলটির দাম পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই রিলটির দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এবং এই ছিপগুলা আমাদের কাছে নয় ফিট এবং দশ ফিট দুটি কালার রয়েছে, দেখতে পাইতেছেন নয় ফিট এবং দশ ফিট দুটি কালার পাবেন আপনারা। নয় ফিট দশ ফিট লাগলে নিতে পারবেন। এটি কিন্তু আপনি ছোট সেকশনের হাত ছিপ এবং রিল লাগিয়েও ব্যবহার করতে পারবেন। খুব সহজে দুই আড়াই কেজি মাছ তুলতে পারবেন, খুব সহজে দুই আড়াই কেজি মাছ তুলতে পারবেন এটি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন রিং গাইড গুলো লাগানো রয়েছে। হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং হুইল লাগিয়েও ব্যবহার করতে পারবেন। এটির প্রাইস পড়বে হচ্ছে নয় ফিট এবং দশ ফিট আমাদের কাছে রয়েছে। দশ ফিটের প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দশ ফিটের প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা এবং নয় ফিটের প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। নয় ফিটের প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা এবং দশ ফিটের প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এরকম রিল যদি আপনারা নিতে চান তাহলে এটির প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। রিলের টাকা এক্সট্রা দিতে হবে এবং ছিপের টাকা এক্সট্রা দিতে হবে। আমরা কিন্তু সবগুলাই হোম ডেলিভারিতে দিয়ে থাকি। তো এইটি হচ্ছে আপনার নয় ফিট এবং দশ ফিটের হাত ছিপ আমাদের কাছে রয়েছে। দুটি কালার, মেড ইন চায়না একটি প্রোডাক্ট দাইওয়া, দেখতে পাইতেছেন দাইওয়া ব্র্যান্ডের একটি ছিপ। তো হচ্ছে এগুলা পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছে ছোট সেকশনের গুলা তিনশো পঞ্চাশ টাকায় নয় ফিট পাবেন, তিনশো পঞ্চাশ টাকায় পাবেন নয় ফিট।
আর দশ ফিট পাবেন হচ্ছে চারশো টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় পাবেন নয় ফিটের গুলা এবং দশ ফিট পাবেন হচ্ছে চারশো টাকায়। এরকম ক্লিপ আপনারা চাইলে এক্সট্রা কিনে নিতে পারবেন, আর এরকম রিলও কিন্তু আপনারা এগুলার সাথে লাগিয়ে নিতে পারবেন। সবগুলার ছিপের সাথে আপনারা এরকম রিল লাগিয়ে নিতে পারবেন হাত ছিপ সাথে, শুধু এই দুটি বাদে এই দুটির সাথেও লাগাইতে পারবেন, কিন্তু এই দুটির জন্য এগুলা রয়েছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছ ধরার ছিপ, রড, রিল, সুতা সবকিছুই কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিয়ে থাকি। এইগুলো হচ্ছে খুচরা রেট। আপনারা যারা পাইকারি নিতে চাইতেছেন এবং ছোটখাটো যাদের দোকান আছে এবং যারা ব্যবসা করতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা মূল্যে আপনাদেরকে পাইকারি মূল্যে সরি পাইকারি মূল্যে আপনাদেরকে আমরা ন্যায্য একটি দাম ধরে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আপনারা আমার নতুন শোরুম উদ্বোধনে যেদিন করব সেদিন আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আমার আর একটি শোরুম উদ্বোধন হতে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।